নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা মহাশিবরাত্রি ব্রতর জন্য যে সকল উপকরণের প্রয়োজন হবে তার একটি লিস্ট বা ফর্দ জেনে নেব। মহাদেবের পুজোর সবচেয়ে উল্লেখযোগ্য দিন হল মহাশিবরাত্রি। বছরে বারো মাসে বারোটি মাসিক শিবরাত্রি পালন করা হয়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য মহাশিবরাত্রি। ঘরে বসেই মহাশিবরাত্রি ব্রত পালন করা যায়। বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করা জরুরি এক্ষেত্রে। আবার অনেকেই মন্দিরে গিয়েও শিবের মাথায় জল ঢালেন। আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি একটি বড় উৎসব। গোটা দেশ জুড়েই এই ধর্মীয় উৎসব মহা সাড়ম্বরে পালন করা হয়। মহাশিবরাত্রি ব্রত পালন করার জন্য প্রয়োজন হবে শিবলিঙ্গ, যেটি আপনার বাড়িতে যদি স্থাপন করা থাকে তাহলে আর প্রয়োজন নেই। শিবলিঙ্গকে একটি প্লেটের ওপরে রাখতে হবে। শিবলিঙ্গের পাশে অবশ্যই গণেশেরও একটি মূর্তি রাখবেন। স্নান করে হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। শিবরাত্রির জন্য হলুদ পোশাক পরা অত্যন্ত শুভ এটি মনে করা হয়। মহাদেবের পায়ে বেল পাতার অর্ঘ্য দিতে হয়। বাড়িতে কাঁচা দুধ, গঙ্গা জল, দেশি ঘি, মধু ইত্যাদি ভালোভাবে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নিন। শিবের মাথায় এই পঞ্চামৃত ঢেলে নিজের মনের বাসনা প্রকাশ করতে পারেন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় মহাশিবরাত্রি ব্রত। এই ব্রত পুরুষ নারী উভয়েই করতে পারেন। মহাশিবরাত্রি ব্রতের জন্য যে সকল উপকরণ প্রধান, যেগুলি ছাড়া শিবরাত্রি ব্রত করা যায় না, সেই প্রধান প্রধান উপকরণগুলি আগে বলি। প্রথমেই প্রয়োজন শিবলিঙ্গ। ব্রতের জন্য গঙ্গামাটি, বেলপাতা, গঙ্গা জল, ফুল, দুধ, ঘি, দই, মধু ও কলা। একটি ছোট ঘটিতে স্নান করানোর জন্য জলের প্রয়োজন হবে। এই জলের সাথে গঙ্গা জল মিশিয়ে নেবেন। একটি থালা, একটি গ্লাস, কোষাকুষি প্রয়োজন। কোষাকুষি যদি না থাকে তবে তামা বা পিতলের সাধারণ ছোট পাত্র ব্যবহার করতে পারেন। একটু সাদা চন্দনের প্রয়োজন হবে। প্রয়োজন হবে গোটা আতপ চালের। কয়েকটি ফুলের দরকার হবে। ধূপ দ্বীপের প্রয়োজন হবে। পানীয় এবং নৈবেদ্য আপনার সাধ্য মতো এবং ইচ্ছে মতো দেবেন। নৈবেদ্যতে বাতাসা দিলেও চলবে। প্রণামী অন্তত এক টাকা দেবেন। ইচ্ছে থাকলে এর বেশিও দিতে পারেন, কিন্তু অন্তত এক টাকা। এবং একটি ঘন্টার প্রয়োজন হবে।
এই সকল উপকরণ সংগ্রহ করে মহাদেবকে ষোড়শোপচার, দশোপচার, না হলে পঞ্চোপচারে পুজো করা হয়। কোনো একটি উপকরণের অভাব ঘটলে সেই উপকরণের নাম করে একটু জল দিলেও চলবে। আপনার প্রকৃত ভক্তি সেই অভাব পূর্ণ করবে, এই কথা সবসময় মনে রাখবেন। শিব পুজো সবসময় উত্তর মুখে বসে করতে হয়। শিবলিঙ্গকেও উত্তরমুখী করে রাখবেন। উত্তর দিক হলো ব্রহ্মলোকের স্থান বা পথ, তাই পরম ব্রহ্মময় শিবের পুজো সর্বদাই উত্তর মুখে বসে করাই শ্রেয়। শিবলিঙ্গকে তামা বা পাথরের পাত্রে বসানো হয়ে থাকে। যারা মহাশিবরাত্রি ব্রতের উপবাস করবেন তারা অবশ্যই পারণ শেষ করবেন। পারণ পরের দিন পালন করা হয়। মহাশিবরাত্রি ব্রতের জন্য উপবাস থাকার দিনে দিবানিদ্রা, কোনো রকম ভোগবিলাস, পাশা বা জুয়া খেলা, নেশা জাতীয় বস্তু গ্রহণ করা ইত্যাদি নিষিদ্ধ।
পর্বে আমরা মহাশিবরাত্রি ব্রতের সহজ এবং সাধারণ নিয়ম জানব। সনাতন হিন্দু ধর্মে মহাশিবরাত্রি ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। মহাশিবরাত্রিতে লক্ষ লক্ষ ভক্তরা মহাদেবের আরাধনা করেন। দেবাদিদেব মহাদেব আশুতোষ, তিনি অল্পেতেই সন্তুষ্ট হন। তাই শিবরাত্রি ব্রত করার জন্য আমাদের খুব বেশি উপকরণের প্রয়োজনও হয় না। তবে বহু ভক্তরা অনেক বর্ণাঢ্য আয়োজন করেন। আপনাদের যেমন সামর্থ্য সেভাবেই মহাদেবের অর্চনা করবেন। তবে একটি বিষয়, বেলপাতা এবং গঙ্গা জলেই মহাদেব সন্তুষ্ট হন। তাই কোনো উপকরণ না পেলে এই দুটো উপকরণ দিয়েই শিবলিঙ্গের অভিষেক করুন। মহাশিবরাত্রি ব্রতের প্রধান যেটি নিয়ম সেটি ভক্তি নিষ্ঠা সহকারে মহাদেবের নাম স্মরণ। ওম নমঃ শিবায় এই মহামন্ত্র উচ্চারণেই মহাদেব সন্তুষ্ট হন। রাত্রি চার প্রহরে চারবার পুজো করা হয়। রাত্রি জাগরণ করতে হয়, অর্থাৎ সারা রাত জেগে পুজো করা হয়। বহু ভক্তরা রাত্রি জাগরণ করতে পারেন না, তারা প্রথম প্রহরেই চার প্রহরের পুজো সম্পন্ন করেন। আপনারা আপনাদের শরীরের ক্ষমতা অনুসারে পুজো করবেন। আরেকটি বিষয় বন্ধুরা, চার প্রহরের চার রকম মন্ত্র রয়েছে। তো আপনারা যদি এই মন্ত্র উচ্চারণ করতে বা বুঝতে আপনাদের অসুবিধে থাকে, শুধুমাত্র ওম নমঃ শিবায় এই মহামন্ত্র উচ্চারণেই পুজো করুন। আসুন জেনে নিই কিভাবে শিব পুজো করতে হয় শিবরাত্রি ব্রত। অনেকে ব্রাহ্মণ দিয়ে পুজো করেন, তবে শিবরাত্রি ব্রত বেশিরভাগ সময় ব্রাহ্মণ দিয়ে পুজো না করে নিজেও পুজো করা যায়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে এই ব্রত পালন করা হয়। পুরুষ এবং নারী উভয়েই মহাশিবরাত্রি ব্রত পালন করতে পারেন। মহাশিবরাত্রি ব্রত যে ব্যক্তি পালন করেন তার জীবনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল সে লাভ করে। এছাড়া সুখ সৌভাগ্য বর্ধিত হয়।
বহু নারীরা মহাদেবের মতো স্বামী পাওয়ার বাসনায় মহাশিবরাত্রি ব্রত পালন করেন। বিবাহিত মহিলারা স্বামী সন্তানের মঙ্গলের জন্য মহাশিবরাত্রি ব্রত পালন করেন। মহাশিবরাত্রির পুণ্যতিথিতে মা পার্বতী মহাদেবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য যে কঠোর তপস্যা করেছিলেন সেটি সম্পন্ন হয়েছিল। মহাদেব মা পার্বতীর ওপর সন্তুষ্ট হয়েছিলেন এবং এই দিনেই মা পার্বতী এবং মহাদেবের বিয়ে হয়েছিল। তাই এই তিথিটি শিব পার্বতীর বিয়ে হিসেবেও পরিচিত। আপনাদের বাড়িতে যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে সেখানেই পুজো করুন,
না হলে গঙ্গা মাটি দিয়ে প্রত্যেক প্রহরে আলাদা আলাদা শিবলিঙ্গ তৈরি করে পুজো করতে হয়। মহাশিবরাত্রি ব্রতের নিয়ম শুরু হয়ে যায় ব্রতের আগের দিন থেকেই, অর্থাৎ ত্রয়োদশী তিথিতে। ব্রতের আগের দিনে একবারই ভোজন করতে হয়, হবিষ্যান্ন অথবা নিরামিষ আহার, এবং সংযমী থাকতে হয়। রাত্রিবেলা বিছানায় না শুয়ে মাটিতে শুতে হয়, কম্বলে অথবা খড়ের গাদাতে। ব্রত উদযাপনের দিনে সকালবেলা প্রাতঃ স্নান সম্পন্ন করতে হয়। ব্রহ্ম মুহূর্ত ঘুম থেকে ওঠা উপযুক্ত সময়। এরপরে নিত্যকর্ম সম্পন্ন করে আপনারা স্নান করে বেলপাতা অবশ্যই চয়ন করবেন। বেলপাতাতেই মহাদেব সব থেকে বেশি সন্তুষ্ট হন। তারপরে সন্ধেবেলাও একবার স্নান করার নিয়ম রয়েছে পুজো করার আগে। সন্ধেকালে পূজা স্থানে বসে উত্তর দিকে মুখ করে উপবেশন পূর্বক আচমনাদি সম্পন্ন করে পুজো করতে হয়। শিব পুজো করার নিয়মই হলো উত্তর মুখে বসে পুজো করা। পুজোর সমস্ত উপকরণ আয়োজন একসাথে নিয়েই পুজো করতে বসবেন। বারবার পুজো করতে বসে উঠবেন না। কোনো দ্রব্য যদি আপনার কাছে না থাকে তাহলে তার অভাবে জল অবশ্যই দেবেন। মহাশিবরাত্রি ব্রতের প্রধান উপকরণের মধ্যে রয়েছে গঙ্গা মাটি, বেলপাতা, ফুল, দুধ, দই, ঘি, মধু আর কলা। আপনারা আরও অনেক উপকরণ যেগুলো মহাদেব পছন্দ করেন সেগুলো মহাদেবকে অর্পণ করতে পারেন, কিন্তু প্রধান উপকরণের মধ্যে এগুলোই পড়ে। শিবরাত্রিতে রাত্রির প্রথম প্রহরে শিবলিঙ্গকে পুজো করার সময় দুধ ব্যবহার করা হয়। দ্বিতীয় প্রহরে দই দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো হয়। তৃতীয় প্রহরে ঘি দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হয়। চতুর্থ প্রহরে শিবলিঙ্গকে মধু দিয়ে স্নান করিয়ে পুজো সম্পন্ন করতে হয়। আপনারা যারা চার প্রহরে রাত্রিবেলা জেগে পুজো করতে পারবেন না, প্রথম প্রহরেই চার প্রহরে পুজো সম্পন্ন করবেন, তারা অবশ্যই একটি অখণ্ড মাটির প্রদীপ যেটি ঘি দিয়ে জ্বালিয়ে মহাদেবের পুজোর স্থানে রাখবেন। এটি করা খুবই প্রয়োজন। এইভাবে প্রত্যেক প্রহরে শিব পুজো সম্পন্ন করে রাত্রি জেগে পরের দিন সকালবেলা ব্রত কথা শুনে মহাদেবকে প্রণাম করে
ব্রাহ্মণ ভোজন করিয়ে, ব্রাহ্মণ যদি না পান তবে কিছু অন্ন এবং কিছু সবজি, তার সাথে কিছু কাঁচা টাকা কোনো অভাবীকে অবশ্যই দান করুন এবং তারপরে পারণ সম্পন্ন করে আপনি পুজোর স্থানে যে ফল এবং মিষ্টি রয়েছে সেখান থেকে কিছু নিজে গ্রহণ করে পারণ সম্পন্ন করে পুজো শেষ করবেন। মহাশিবরাত্রি ব্রতে পারণ সম্পন্ন না করলে কিন্তু পুজো সম্পন্ন হয় না, তাই পারণ আপনাকে অবশ্যই করতে হবে। পারণের নিয়ম রয়েছে, আলাদা মন্ত্র রয়েছে। পারণ কিভাবে সম্পন্ন করবেন তা নিয়ে রয়েছে আমাদের চ্যানেলে বিশেষ ভিডিও।
শিব পুজোতে যে ভুলগুলি আমরা মোটেও করব না। শিব পুজোতে এই পাঁচটি কাজ একদমই করা উচিত নয়। আসুন জেনে নিই কি সেই কাজ। মহাশিবরাত্রি ব্রত যদি আপনি পালন করেন, সারাদিন যদি আপনি নির্জলা উপোস রাখেন তাহলে ঠিক, কিন্তু সকলের পক্ষে নির্জলা উপোস রাখা সম্ভব নয়, তাই তারা বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করে। এই খাবারের মধ্যে কখনোই অন্ন গ্রহণ করবেন না শিব চতুর্দশী চলাকালীন। এই সময় আপনি দুধ, দই, বাটার মিল্ক খেতে পারেন, ফলাহার করতে পারেন। আর বাড়ির সদস্যরা যারা শিবব্রত করছেন না তারা কিন্তু এই দিন আমিষ আহার গ্রহণ করবেন না। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। মহাশিবরাত্রিতে যেহেতু সারা রাত জেগে পুজো হয়, তাই ভক্তদের জেগে থাকতে বলা হয়। এক্ষেত্রেও সকলের পক্ষে সারা রাত জেগে থাকা সম্ভব হয় না। আপনি যদি সারা রাত জেগে থাকতে না পারেন তবে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই সারা রাত আপনার পুজোর স্থানে ঠাকুর ঘরে জ্বালিয়ে রাখবেন। তারপরে আপনি ঘুমোতে যেতে পারেন, কিন্তু ঠাকুর ঘর অন্ধকার করে কখনোই ঘুমোতে যাবেন না মহাশিবরাত্রি চলাকালীন। শিব চতুর্দশী তিথিতে কখনোই কারো সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়, এতে মহাদেব অসন্তুষ্ট হন। আপনি অত্যন্ত সংযমী জীবনযাপন করুন এই দিনে, আর যতটা সম্ভব মহাদেবের নাম জপ করুন। মহাশিবরাত্রিতে ভোলে বাবার পুজো করার সময় কখনোই শঙ্খ বাজাবেন না এবং শঙ্খ দিয়ে মহাদেবের অভিষেক বা শিবলিঙ্গকে স্নানও করাবেন না। শিব পুজোতে শঙ্খের ব্যবহার নিষিদ্ধ, কারণ মহাদেব শঙ্খচূড় নামে এক অসুরকে হত্যা করেছিলেন। শিব পুজোতে তুলসীর ব্যবহারও নিষিদ্ধ, এটিও আপনাকে মনে রাখতে হবে। তুলসী পাতা ব্যবহার করবেন না শিব পুজোতে।
ভোলে বাবা মহাদেবের পুজোতে মহাদেবকে কখনোই হলুদ, কুমকুম এবং সিঁদুরও অর্পণ করবেন না। শিব পুজোতে মহাদেবকে জাফরান অর্পণ করতে পারেন। জাফরান বা স্যাফরন অর্পণ করলে মহাদেব খুশি হন এবং আমাদের দাম্পত্য সম্পর্কও ভালো থাকে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরো মধুর হয়। বন্ধুরা, এই নিয়মগুলি পালন করুন, দেখুন আপনার শিবরাত্রি ব্রত অত্যন্ত শুভ হবে এবং মহাদেব আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবে। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।